নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে jibikar khoje YouTube চ্যানেলে স্বাগত। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মিনি উইডার, অনেকেই mini tractor নামে জানে। ছোট মেশিন, কম খরচ, বেশি জমি চাষ করতে পারবেন এই মেশিন দিয়ে। বর্তমান সময়ে চাষবাসে খরচ কমানোর অন্যতম একটি উপায় হচ্ছে এই mini tractor বা মিনি উইডার। এই মিনি উইডার দিয়ে আপনি একাধিক কাজ করতে পারবেন। আপনি এই মিনি উইডার দিয়ে চাষ করতে পারবেন, ডাঙায় পারবেন, কাদায়ও পারবেন। এই মিনি উইডার দিয়ে আপনি ট্রলি বইতে পারবেন। বড় বড় আম বাগান বা লিচু বাগানে আপনি ওষুধ স্প্রে করতে পারবেন, আপনি পাম্পের কাজ করতে পারবেন, অর্থাৎ জলসেচের ব্যবস্থা করতে পারবেন। এছাড়াও আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারেন। আপনি রিপার হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনি ধান গম কাটার যে রিপারটা হয় সেই রিপারটা হিসেবেও আপনি ব্যবহার করতে পারবেন। এই মেশিনের সঙ্গে আনুষঙ্গিক সব জিনিসপত্র আলাদা আলাদা লাগে। এই মেশিনের সঙ্গে সেট করে আপনি সব ধরনের কাজই প্রায় করতে পারবেন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে যে মেশিনগুলো চলছে এইগুলো হচ্ছে বিভিন্ন হর্স পাওয়ারে রয়েছে। কোনোটা 7 হর্স পাওয়ারে রয়েছে, কোনোটা 7.5 হর্স পাওয়ারে রয়েছে। এছাড়াও রয়েছে 8, 9, 10, 12, 14 এরকম হর্স পাওয়ার বা ঘোড়ার মাপ রয়েছে। কিন্তু এক একটা মেশিনে এক এক রকম দাম রয়েছে। কোনোটা দাম হয়তো 50,000 রয়েছে, কোনোটা 60,000 রয়েছে, কোনোটা 70,000 রয়েছে, কোনোটা 80-85 হাজার এইরকম দাম রয়েছে। এই মেশিনগুলোর দাম কত এইগুলো জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া এই ফোন নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন। এই মেশিনগুলো সহজেই মেনটেন করা যায়, দীর্ঘস্থায়ী হয়, নষ্ট খুবই কম হয় এবং এর পার্টস যদি নষ্ট হয় তাহলে যেখান থেকে আপনারা এই মেশিনগুলো কিনবেন সেই দোকানে আপনারা পেয়ে যাবেন। আর একটা প্রবলেম হচ্ছে, আপনারা দেখা যাচ্ছে যে জমি চাষ করতে গেলে দেখবেন যে বড় ট্র্যাক্টরে এক বিঘা জমি চাষ করতে টাকা নেয় হচ্ছে 400 থেকে 500 টাকা নেয়, কিন্তু এই ট্র্যাক্টরে বা এই mini tractor বা মিনি উইডারে কিন্তু এক বিঘা জমি চাষ করতে মাত্র খরচা হয় 80 থেকে 90 টাকা। সময় লাগে 40 থেকে 50 মিনিট। কিন্তু জমি যদি একটু নরম হয় তাহলে আরও কম তেল খায় এবং আরও কম সময় লাগে। জমি যদি একটু শক্ত হয় তাহলে একটু তেল বেশি খাবে এবং একটু সময়ও বেশি লাগবে। এইটা কাদায়ও আপনারা চাষ করতে পারেন, সুন্দর চাষ হয় কাদাতেও। এই মেশিনগুলো মেনটেন করা খুবই সহজ। ছেলে মেয়ে, অল্প বয়সী বেশি বয়সী সবাই কিন্তু এই মেশিন চালাতে পারবেন। আর একটা সুবিধা রয়েছে, এই মেশিন দিয়ে দেখা যাচ্ছে যে যেখানে আপনি বড় ট্র্যাক্টর ঢুকছে না যেসব জমিতে, সেই সব জমিতে কিন্তু আপনি এই সহজেই কিন্তু এই ট্র্যাক্টর নিয়ে যেতে পারবেন, কারণ এই ট্র্যাক্টর চাকা সিস্টেম আছে। এই চাকাগুলো খুলে সেই জায়গাটায় এই ফাল লাগাতে হয়। কোনো কোনোটা 16 সেটের ফাল আছে, কোনোটা 32 সেটের আছে, কোনোটা হচ্ছে 48 সেটের আছে, 42 সেটেরও আছে। এক একটা মেশিনে এক একটা সিস্টেম রয়েছে। তো আমি বললাম দেখুন এখানে কিন্তু মেয়ে ছেলেরাও চালাচ্ছে, বাচ্চা ছেলেও চালাচ্ছে এবং বয়স্করাও কিন্তু এই মিনি উইডারগুলো কিন্তু মেনটেন করছে। এই মেশিনের সুবিধা আরও অনেক রয়েছে। তো আজকে আমরা চলে এসেছিলাম মুর্শিদাবাদ জেলার বহরমপুরের আমতলাতে মিনহা এগ্রি ওয়ার্ল্ডে। এখানে এই শোরুমটা রয়েছে, এই মেশিনের শোরুমটা রয়েছে। স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের কোনো প্রয়োজন পড়লে আপনারা আরও ইনফরমেশন নিতে পারেন এই নাম্বারে ফোন করে। অনেকেই বলে যে শক্ত জমিতে চাষ করা যায় না, ঘাসের জমিতে চাষ করা যায় না। দেখুন এই শক্ত জমিতে চাষ হচ্ছে কিনা দেখুন। হ্যাঁ, কারণ অনেকেই দেখবেন যে এই মেশিনটা সম্পর্কে একটা ভুল ধারণাও রয়েছে, ভাবে যে বেশি দিন টেকে না, হ্যাঁ এটা পাবো কোথায়, এইসব চিন্তাধারা রয়েছে। এইগুলো সহজে আপনি হোম ডেলিভারিও পেতে পারেন। দেন আমি যে শোরুমের মালিক রয়েছে তার সঙ্গে কথা বলে আমি দেখলাম, সে বলল যে যদি কেউ 5000 টাকা পাঠিয়ে দেয় এবং সাথে আধার কার্ড দেয় তাহলে অনলাইনে বুকিং হয়ে যাবে এবং তার ঠিকানা অনুসারে তার বাড়ি পৌঁছে যাবে। গিয়ে এদেরকে যে অপারেটর আছে বা লোক রয়েছে তারা যাবে, গিয়ে গিয়ে হচ্ছে সেগুলো অপারেট করে দেখিয়ে দেবে কীভাবে চালাতে হয়, কীভাবে চার্জ দিতে হয়। সেইগুলো দেখার পরে যখন সম্পূর্ণ ঠিক হবে তখন বাকি টাকাটা নিয়ে তারা আসবে। এরপরে কিছু ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, কোনো কোনো মেশিনে থাকে, কোনো কোনো মেশিনে থাকে না। এবং দেখা যায় চালাতে চালাতে 1 বছর 1.5 বছর পরে যদি পার্টস নষ্ট হয় তাহলে এই সব দোকানেও পার্টস পাওয়া যায়। কিন্তু সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে হোম ডেলিভারি রয়েছে, ফ্রি হোম ডেলিভারি রয়েছে। আপনি যদি এই মেশিনটা অর্ডার করেন তাহলে আপনার বাড়িতে পৌঁছাতে কোনো টাকা পয়সা খরচা হবে না কিন্তু, কারণ কোম্পানির লোক গিয়েই কিন্তু আপনাকে আপনার বাড়িতে এই মেশিনটা পৌঁছে দেবে। এই দিকটা একটা সুবিধা রয়েছে। সবচেয়ে আপনার সুবিধাটা রয়েছে চাষের ক্ষেত্রে, আপনাকে ভাবতে হবে, কারণ যারা সবজি চাষ করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আরও ভালো হয়, কারণ নিজের একটা মেশিনারিজ থাকলে পরে বা এই ট্র্যাক্টর থাকলে পরে নিজের ইচ্ছা মতন আপনি চাষ দিতে পারছেন এবং সেখানে হচ্ছে আপনি আপনার ইচ্ছা মতন সবজি চাষ করতে পারছেন। আবার এখান থেকে যদি আপনি মনে করেন একটা ইনকাম করবেন, দেখা যাচ্ছে একটা মেশিনারিজ কিনলেন, কেনার পরে নিজের জমি চাষ করলেন, চাষ করার পরে হয়তো আপনি পাশের 2-1 বিঘা চাষ করলেন, সেখান থেকে যাচ্ছে 1 বিঘা চাষ করতে 400 টাকাও যদি নেন তা, এবং খরচা যদি আপনার 70-80 টাকা হয়, আর আনুষঙ্গিক খরচা যদি দেখা যাচ্ছে গিয়ার অয়েলটা এটা আপনি ধরে যদি 100 টাকা খরচা হয় তাহলে কিন্তু 300 টাকা লাভ হচ্ছে। আপনি যদি পার ডে যদি 5 বিঘা জমি চাষ করেন তাহলে কিন্তু 1500 টাকা হচ্ছে, এবং আপনি যদি মাসে যদি এরকম চাষ দিতেই থাকেন তাহলে 45,000 টাকা কিন্তু আপনি মাস গেলে ইনকাম করতে পারবেন। এটা অতি সহজেই কিন্তু এই ইনকামগুলো করতে হয়। তো প্রিয় দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, এখানে শেষ করবো। আপনারা আরও মন্তব্য জানতে চাইলে এই ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে কথা বলে নেবেন। এই দোকানে যে শোরুমের মালিক রয়েছেন তারিফ শেখ। তা চলুন ভিডিওটি এখানেই শেষ করছি।